প্রভু যীশু। যাহারা ঈশ্বরকে জানে না ও যাহারা আমাদের প্রভু যীশুর সুসমাচারের আজ্ঞাবহ হয় না, তাহাদিগকে সমুচিত দণ্ড দিবে। খ্রীষ্টের দ্বিতীয় আগমন এবং শেষ বিচার কি শেষ দিনে একই সময় ঘটবে? পরে তিনি জৈতুন পর্বতের উপরে বসিলে শিষ্যেরা বিরলে তাহার নিকটে আসিয়া বলিলেন, আমাদিগকে বলুন দেখি, এই সকল ঘটনা কখন হইবে? আর আপনার আগমনের এবং যুগান্তের চিহ্ন কি? মনুষ্যপুত্রকে আকাশীয় মেঘরথে পরাক্রম ও মহাপ্রতাপে আসিতে দেখিবে। আর তিনি মহাতুরিধ্বনি সহকারে আপন দূতগণকে প্রেরণ করিবেন, তাহারা আকাশের এক সীমা অবধি অন্য সীমা পর্যন্ত চারি বায়ু হইতে তাহার মনোনীতদিগকে একত্র করিবেন। খ্রীষ্ট দ্বিতীয়বার বিচার করতে নয়, কিন্তু মনোনীতদের বাঁচানোর জন্য আসবেন। তাই উদ্ধার পাওয়ার জন্য আমাদের খ্রীষ্টের সাথে দেখা করা উচিত, যিনি আগুনের সাথে শেষ বিচার করার আগে মেঘে করে প্রকট হবেন। তাহলে মেঘ মানে কি? এটা কি আকাশের মেঘ? মেঘ হল বাইবেলের দৃষ্টান্ত যার মানে শরীর। আকাশের মেঘ সহকারে মনুষ্যপুত্রের ন্যায় এক পুরুষ আসিলেন, তিনি সেই অনেক দিনের বৃদ্ধের নিকটে উপস্থিত হইলেন, তাহার সম্মুখে আনীত হইলেন, আর তাহাকে কর্তৃত্ব, মহিমা ও রাজত্ব দত্ত হইল। এটা যিশুর বিষয়ে ভবিষ্যদ্বাণী যাকে ঈশ্বরের দ্বারা কর্তৃত্ব, মহিমা ও রাজত্ব দেওয়া হয়েছিল। যিশু অন্য লোকেদের মতো শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, কিন্তু বাইবেল বলে যে যিশু মেঘে করে আসবেন। বাইবেল কেন শরীরকে মেঘের সাথে তুলনা করে? প্রথমত, কারণ যেভাবে মেঘ সূর্যের আলোকে ঢেকে দেয়, তেমনি শরীর ঈশ্বরের মহিমার জ্যোতিকে ঢেকে দেয়। দ্বিতীয়ত, কারণ যেভাবে মেঘের বৃষ্টির দ্বারা সমস্ত কিছু সজীব হয়, তেমনি ঈশ্বর শরীর ধারণ করে আসেন এবং জীবন জলের বাক্যের দ্বারা মানবজাতিকে রক্ষা করেন।
যিশুর প্রথম আগমনের সময় শিষ্যরা যারা বুঝতে পেরেছিলেন যে মেঘ মানে শরীর, তারা যিশুকে বিশ্বাস করেছিলেন এবং উদ্ধার পেয়েছিলেন। যিশুর দ্বিতীয় আগমনের সময়ও লোকেরা যারা বুঝতে পারে যে মেঘ মানে শরীর, তারা খ্রীষ্ট আনসাংহোংকে বিশ্বাস করে এবং উদ্ধার পায়। আমরা আশা করি যে আপনারা বাইবেলের ভবিষ্যদ্বাণী সম্পূর্ণভাবে বিশ্বাস করবেন, খ্রীষ্ট আনসাংহোংকে গ্রহণ করবেন, যিনি শরীর ধারণ করে এসেছেন, এবং উদ্ধার পাবেন।